একশো টাকা, দেড়শো টাকা, এই ভাই দুশো টাকা, একশো টাকা, এটা ভাই আশি টাকা, এ ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কি করেন ভাই? দিবেন তো ভাই? দিবেন? আচ্ছা কি ভাই? একশো বিশ টাকা সব গোড় ফাঁস।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা ভাই ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, খোদার কসম বলে রাখেন। এই
মাশাআল্লাহ। ওরে ভাই দিয়ে দিয়েছেন ভাই।
ছয়শো তিরিশ টাকা ভাই, দেখেন এই কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখেন।
ও এই দেখেন মাশাআল্লাহ।
এই মিয়া দেখেন দুইশো বিশ টাকা, কত?
মা কি ভাই? আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
চারশো ষাট, সাতশো টাকার মাল ভাই চারশো তিরিশ টাকা, আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি ভাই, একশো, দুইশো, তিনশো আশি, এক হাজার সারা কোনো কথা কয় না ভাই।
আচ্ছা দিয়েছেন ভাই? কি রে ভাই? ও ওরে ভাই
সাত পঞ্চাশ টাকা ভাই, দেখেন অরিজিনাল পাকিস্তান
সাতশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ। ও পাঁচশো চল্লিশ।
ছয়শো, পাঁচশো, রং সব গ্যারান্টি বস।
এই যে দেখেন, হুম এখন ভাই ওরে বাড়ি রে।
এই যে দেখেন পাঁচশো, জি ভাই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই রে ভাই ছয়শো ষাট টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ, ওরে ভাই পাঁচশো ষাট টাকা।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রফিক ভাই কালেকশন তো মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই।
কি কি ভাই এগুলো ভাই?
ভাই আমরা তো আরেকজনের মাল বেচছি না ভাই, এর জন্য কালেকশনগুলো অনেক একটু লেট লেট হয়ে আমরা কালেকশনগুলো একগুলো ভিডিওগুলো দেই।
জি ভাই, জি ভাই। আচ্ছা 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 হুম
দেখেন প্রমাণ একটাই, আমরা কিন্তু নিজস্ব প্রোডাক্ট ভাই, প্রমাণইটা দেখেন একটু আসেন, মাইশা থ্রি পিস ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা
আজকে সুন্দর একটা অফারে মালগুলো দেবো ইনশাআল্লাহ।
কি রকম ভাই অফার ভাই?
আপনি দেখেন অন্য অন্য লোকেরা ভাই এই মালটা দেখায় একশো তিরিশ একশো বিশ বিক্রি করে ভাই, দেখেন মালের কোয়ালিটিটা দেখেন ভাই, একশো বিশ তিরিশ।
আচ্ছা জি ভাই। আচ্ছা হুম
একটু ক্যামেরাটা সামনে আনেন প্লিজ, ঠগাই না ব্যবসা ভাই করি না, আল্লাহ যাতে না করা।
আচ্ছা হুম না না আচ্ছা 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 কি কয় ফেলা দিচ্ছেন ভাই?
এইটা ভাই পুলিশটার, এই মাল বেশি না, এটা পুলিশটার একশো তিরিশ ভাই, এটা বাদ দা দিলাম ভাই, ধরো একশো তিরিশটার এই মাল নিবেন কে ভাই? এই যে দেখেন কালারিং এর, এই যে ভাই ফেলাই দিছি, এই যে ভাই দেখেন কালারিং এর ভিতরে ভাই, কালারিং এর ভিতরে মাল করছি ভাই, কমপ্লেন কমপ্লেন করার মাল বিক্রি করবো না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা কালারিং এর ভিতরে ভাই। হ্যাঁ
মাল নিয়ে দেখেন আগে, একশো বিশ টাকা, এ ভাই একশো বিশ টাকা, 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 বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা কি ভাই? একশো বিশ টাকা কি মাথা ঠিক আছে ভাই? কালারিং একশো বিশ টাকা। হেই ভাই
এই ভাই দেখেন ভাই কালারিং মালে রাখেন, এই যে দেখেন খুললা দেখাই ভাই, একশো বিশ টাকা মালটা দেখেন মিয়া।
রাখেন। আচ্ছা খুলে দেখাবেন। আ দেখেন।
এই মিয়া বাটপারি ব্যবসা মিয়া দেয়া, হ্যাঁ পুলিশটার মাল দিয়ে মেয়ের টাকা নেবো দরকার না, মাল নিয়ে দেখেন ভাই, দেখেন এই যে দেখেন লোনের ভিতরে ভাই একশো বিশ টাকা কালারিং মাল, দশ ছয়টা কালার হবে ভাই।
আচ্ছা আ সব গোড় ফাঁস। আচ্ছা ওকে জর্জেট।
উন্নাটা ভাই জর্জেট, সত্য কথা ভাই, নিল আলহামদুলিল্লাহ, না নিল আলহামদুলিল্লাহ, নিয়ে টেস্ট করে দেখেন, যদি না চলে মালটা ফেরত দিয়ে দিবেন, আগেও বলছি এখনো বলি, খোদার কসম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে।
ঠিক আছে ভাই, মালটা না চললে মাল ফেরত নিয়ে টেস্ট করবেন, বারা কোম্পানি দিয়ে দিব, সমস্যাটা কি আপনার?
ও আচ্ছা
হ্যাঁ একশো বিশ টাকা কালারিং মাল, একশো বিশ টাকা। এটার ভিতরে আরেকটা মাল আছে ভাই, দেখেন
হ্যাঁ আচ্ছা
এই যে
এই যে এটি ভালো ফেব্রিক্স।
একটু ভালো ফেব্রিক্স দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
হ্যাঁ কি ভাই দিছেন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছে তো দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা ভাই।
আচ্ছা হুম
এই যে দেখেন এটার ভিতরে আরেকটু ভালো ফেব্রিক্স কত?
আচ্ছা
দুইশো বিশ টাকা। খেয়াল রাখেন এটা কিন্তু একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, ঠিক আছে?
দুশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ।
কালারিং মাল একশো বিশ, সাদা মাল ফুল স্টার মাল বেশি না, নিয়ে টেস্ট করে দেখেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ওকে। হুম
নিজস্ব মাল তৈরি করি তো ভাই। এই যে দেখেন চারশো ষাট টাকা, পাগল করার রেট ভাই, চারশো ষাট টাকা।
হুম একশো বিশ। আচ্ছা আর দিয়ে দিচ্ছেন ভাই বাইশশো তিরিশ piece.
এই যে দেখেন Maisha three piece, Maisha three piece কত?
আচ্ছা কত?
চারশো ষাট। এই যে দেখেন মালটা দেখেন বস, চারশো ষাট, ঠিক আছে ভাই?
চারশো ষাট। হুম এই যে দেখেন চারশো ষাট দিয়ে দিচ্ছেন ভাই।
চারশো ষাট, জি ভাই চারশো ষাট।
আচ্ছা ওকে।
দেখেন এই যে, এই যে চারশো ষাট,
এই যে দেখেন চারশো ষাট।
ঠিক আছে ভাই? ইন্ডিয়ান ভাই, এটা ইন্ডিয়ান কপি মাল, ঠিক আছে?
আচ্ছা
চারশো ষাট টাকা।
আচ্ছা ওকে
ওন্নাটা দেখেন বস, এই যে ওন্নাটা দেখেন,
ওকে। হ্যাঁ এই যে দেখেন ঠিক আছে।
এই এই আছে ভাই, এই যে ওন্নাটা, ঠিক আছে?
আহ ওকে চারশো ষাট।
আচ্ছা কত ভাই? চারশো ষাট।
আচ্ছা কি দেখাবেন ভাই?
আরেকটা মাল দেখাই ভাই, জলপাই কালারের ভিতরে মালটা খুললেই দেখাই, ঠিক আছে?
খুলে দেখান। হ্যাঁ হুম
এই যে দেখেন
এই যে দেখেন কত ভাই
ছয়টা কালার হবে ভাই, চারশো ষাট টাকা ভাই।
দিয়ে দিয়েছেন ভাই?
জি ভাই ওন্নাটা দেখেন ভাই,
অন্যটা দেখেন
চারশো ষাট।
দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ।
জি ভাই চারশো ষাট টাকা ভাই। একটু এই যে দেখেন আরেকটা মাল দেখাই বস, কাজ করার ভিতরে
আচ্ছা ওকে। হুম আচ্ছা এই যে দেখেন মাস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওন্নাটা দেখেন আরি কাজে ভাই, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে ভাই?
হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা।
কত কত দেখাইছি ভাই?
আচ্ছা
একশো বিশ, দুইশো বিশ, চারশো ষাট, তিনশো আশি টাকার মাল দেখাবো এখন। এই যে দেখেন, এই যে ভাই তিনশো আশি টাকা।
কই তিনশো আশি টাকা দিবেন তো ভাই এগুলো?
জি ভাই তিনশো আশি টাকা ভাই। দয় ভাই মোর কথা ভাই, হাজারের কথা ভাই বলি না, তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ও তিনশো আশি দিয়ে দিয়েছেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে, ঠিক আছে ভাই? দেখেন তিনশো আশি। জি ভাই তিনশো আশি টাকা। জি ভাই তিনশো আশি টাকা।
আচ্ছা তারপরে
এই যে দেখেন তিনশো আশি টাকার ওন্নাগুলা, এই যে ওন্নাগুলা পাঁচ হাতের তো একটু কম হইব ভাই, হাজারে মিশা কথা কইয়া ব্যবসা করে লাভ নাই ভাই।
তিনশো আশি টাকা ওড়নাগুলো। হ্যাঁ ভাই পাঁচ হাত নাই ভাই? আচ্ছা না ভাই খুব ভালো লাগছে ভাই আপনার ভাই, ঠিক আছে মিথ্যা কথা বলা যাবে না ভাই, ব্যবসা করা মিথ্যা না।
পাঁচ হাতের একটু কম হইব, সুতি মালটা ধরে দেখেন ভাই, সুতি কিনা সুতি মাল না চললে ফেরত দিয়া অন্য অন্য মাল নিতে পারবেন, টাকা ফেরত না ভাই।
হ্যাঁ আর সত্যি ভাই। আচ্ছা
আগেই কথা বলা, এক হাজার বিশ টাকা দিয়া আপনি অর্ডার কনফার্ম করতে হইব, যত টাকা বিল আইব এক হাজার বিশ টাকা মাইনাস করে বাকি টাকাটা দিয়ে দিবেন, অবশ্যই দিয়ে দিবেন, কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা হুম হ্যাঁ দিয়ে দিবেন। আচ্ছা ওকে।
এবার সিকোয়েন্সের ভিতরে দেখেন বস, এই যে এক হাজার পঞ্চাশ টাকার মাল ভাই অফারে দিয়ে দিলাম ভাই, এক হাজার পঞ্চাশ টাকা ভাই, সিকোয়েন্স এক হাজার ছাড়া কোনো কথা কয় না ভাই।
আচ্ছা ওরে ভাই
সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই।
কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
আরে ভাই সাতশো পঞ্চাশ টাকা। এই যে, এই যে ভাই স্ক্রিনশটটা দিয়ে রাখেন, সাতশো পঞ্চাশ।
আচ্ছা হুম সাতশো পঞ্চাশ।
এটার ভিতরে অনেকগুলো কালার হবে। অন্যটা দেখেন,
হুম
ওড়নাটা ভাই পুনে পাঁচ হাত, দেখেন
পৌনে পাঁচ হাত। হ্যাঁ মাশাল্লাহ,
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। কাপড়টা ধরে দেখেন আপনাকে, হ্যাঁ তো দেখবো না ভাই, আপনি ধরে সত্য কথা বলবেন না, যদি মিথ্যা কথা বলেন খোদার কাছে এটা থাকবেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতির। হ্যাঁ হুম না ভাই মাশাল্লাহ, হ্যাঁ রাইট ভাই।
দেখেন সুতি কিনা ভাই?
না ভাই সুতির ভাই বলে দেখছেন।
জি ভাই সুতি, সাতশো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
দেখেন আরেকটা কালার,
এই যে দেখেন, ওরে ভাই কালার দেখেন, মাল দেখেন ভাই, মাল দেখেন।
এই যে দেখেন ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
এটা হলো সামনের পাটটা সিকোয়েন্স করা, দেখেন সিকোয়েন্স করা।
হুম মাশাল্লাহ দেখছেন।
হ্যাঁ এই যে এটা ব্যাক পাটটা সাতশো পঞ্চাশ।
হুম ওকে হুম থাক।
এটার ভিতরে আরেকটা কালার দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন,
দেখেন
ওরে ভাই
চারটে কালার হবে, ভিন্ন ভিন্ন ডিজাইনের চারটে কালার, ঠিক আছে?
হুম ওকে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। লালের ওড়নাটা দেখাইয়া আবার অন্য আইটেমের দেখাবো ইনশাল্লাহ।
হুম
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, সাতশো পঞ্চাশ টাকার ওড়নাটি দেখেন।
ওকে
এটা হলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে বস?
আচ্ছা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
এবারকার একটু দেখাই ভাই পাকিস্তানি কপির ভিতরে ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা হুম লোনগুলো।
পাকিস্তানি কপির ভিতরে লোনগুলো দেখেন জি,
হ্যাঁ আচ্ছা
এটা ভাই নিয়ে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ অনায়াসে বিক্রি করা যাবে।
আই রে ভাই কি কন,
দেখেন ছয়শো তিরিশ টাকা ভাই দিয়ে দিলাম, ছয়শো তিরিশ টাকা ভাই, ঠিক আছে?
ছয়শো তিরিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই ছয়শো তিরিশ টাকা। এটা ওড়নাটা দেখেন বস, ফ্রি সাইজ এগুলা।
আচ্ছা
হ্যাঁ জি,
ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ ওকে
এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে?
এই যে কোনোটা দেখেন। হুম তিরিশ।
ছয়শো তিরিশ। আরেকটা মাল দেখে কাঠালি, এটার ভিতরে
হুম কাঠালি। হ্যাঁ ভাই কি নাম দেখেন, এই যে দেখেন
বাসন্তী বলে কেউ বলে কাঠালি, দেখেন ছয়শো তিরিশ।
তিরিশ
জি ভাই ছয়শো তিরিশ টাকা। এটার ভিতরে আরেকটা পেস্ট কালার, আরেকটা ডিজাইন
পেস্ট কালার। আরে কালারও কমতি নাই ভাই। এই যে দেখেন টেস্ট দেখেন ভাই,
দেখেন। এই নাইট ভাই আজ কম কে ভাই? এই মিয়া দেখেন মিয়া ছয়শো তিরিশ টাকা মিয়া, মিয়া দেখেন মিয়া ছয়শো তিরিশ টাকা মিয়া, নিয়ে ব্যবসা করতে বলেন মিয়া, ছয়শো তিরিশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন যে কোনো কোথাও তাই না ভাই। আচ্ছা
আরেকটা কোয়ালিটি দেখাই বস, দেখেন
আর কোয়ালিটি আছে ভাই। এই যে দেখেন ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ। হ্যাঁ এই যে ছয়শো তিরিশ, ভালো কোয়ালিটি মাল, ঠিক আছে ভাই, ছয়শো তিরিশ।
ও হুম
এবার আসেন বাটিকের ভিতরে একটু,
আচ্ছা পাটিকের ভিতরে। হ্যাঁ ভাই
পাঁচশো চল্লিশ টাকা বাটিক ভাই, আটশো বাটিক, এটা আড়ি বাটিক বলা হয়, ঠিক আছে?
হুম হুম পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
ও
ওড়নাটা টার্সেল করা থাকবে, ঠিক আছে? এই যে টার্সেল করা, ঠিক আছে, ওকে।
আচ্ছা ওকে
এই যে দেখেন আরেকটা বাটিক ভাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
কত ভাই? তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, ওকে।
ও তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই
এই যে বাটিকে তিনশো পঞ্চাশ টাকা, কালার হবে দশটা, ওড়না সালোয়ার সবই আছে বস, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম ওকে
আচ্ছা ঠিক আছে। এখন আরেকটা বাটিক দেখেন,
এই যে মাল দেখেন, শুধু মালের গ্যারেজ দেখেন, কালার দেখেন,
কালার রং সব গ্যারান্টি বস।
এই যে দেখেন। হুম, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ
ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ, ঠিক আছে ভাই।
ওকে, মাশাআল্লাহ।
দেখেন আরেকটা, ও বাটিক তো দেখাইলাম ভাই, কয়টা বাটিক দেখাইছি ভাই?
জি জি, আচ্ছা দেখান, আটা দেখান দেখান।
আরেকটা বাটিক দেখাই ভাই,
বাড়িতে গরম ভালো চলতেছে ভাই এখন ভাই।
এই যে দেখেন পাঁচশো চল্লিশ, ঠিক আছে?
ওরে বাড়ি রে, এই যে পাঁচশো চল্লিশ দিয়ে দিয়েছেন।
অবশ্যই ভাই দিয়ে দিচ্ছি। এবারকার দেখেন ভাই অরিজিনাল পাকিস্তানি, সবাই এগারোশো বারোশো টাকা বিক্রি করে বস, আর আমি এই আজকার এই সামনে কুরবানিদের জন্য ভাই এই ছাড়টা দিয়ে দিলাম বস।
আচ্ছা হুম, সোজা করে দেন। এই যে দেখেন,
দেখেন অরিজিনাল পাকিস্তানি বস,
ওরে ভাই দেখেন ড্রেস দেখেন, মাশাআল্লাহ।
দেখেন অরিজিনাল পাকিস্তানি
আচ্ছা
এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা। হ্যাঁ ভাই।
জি ভাই এক হাজার বিশ টাকা।
আচ্ছা নাইস কথা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে
ও সেই ড্রেস দেখেন একবারে কোয়ালিটি বলেন ভাই এগুলো পাঁচ হাত।
দেখছেন পাঁচ হাত ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ভাই।
আচ্ছা
যদি কেউ ধরাই দিতে পারে পাকিস্তানি না, টাকাটা ফেরত বস।
জি ভাই, এরকম ভাই আরও আছে ভাই।
আরেকটা দেখেন বস, এই যে দেখেন পাকিস্তানি অরিজিনাল, আরেকটা পাকিস্তানি দেখাই যাচ্ছি বস।
আচ্ছা হুম ওকে,
দেখেন এই সব পাকিস্তানি, ঠিক আছে? দেখেন এই ডিজাইনটা দেখেন বস,
ওরে ডিজাইন রে ভাই, মাশাআল্লাহ।
কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, প্রত্যেকটা মালই কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখেন, ঠিক আছে?
হুম ও
দশটা ডিজাইন হবে, আপনি দেখেন এখানে দেখেন দশটা ডিজাইন হবে, ঠিক আছে?
আচ্ছা
পাকিস্তানি, হ্যাঁ এটা হলো পাকিস্তানি এক হাজার বিশ টাকা।
হুম পাকিস্তানি।
এখান থেকে একটা আড়ি দেখেন সাদা প্রিন্টের, একটু সাদা প্রিন্টের একটা দেখাই, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে দেখাবো না, এটা দেখাই, তারপরে এটা দেখাবো, এই দুইটাই দেখাই।
আচ্ছা হুম দেখান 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 দেখান। ও আচ্ছা হুম দেখান।
হ্যাঁ সরি,
আচ্ছা পড়ে গেল হবে না ভাই আজকে, মাল দেখাতে হবে আজকে, ঠিক আছে?
হুম
শুধু মাল আর মাল। এই যে দেখেন মাল,
দেখেন বস এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা ভাই।
ওরে প্রোডাক্ট রে দেখেন, এগারোশো বিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
দেখেন সিকোয়েন্স কাজ করা ভাই, এগারোশো বিশ, ঠিক আছে?
হুম ও সেই মাশাআল্লাহ।
দেখেন
হুম অন্য দেখি
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরি কাজ করা হবে। হ্যাঁ ক্যামেরাটা একটু সামনে আনেন তাহলে বুঝতে পারবেন।
আড়ি কাজ করা হবে। হুম
দেখেন এই যে আরি কাজ এখানে সম্পূর্ণ বোঝা যায় আরি কাজের। হ্যাঁ কত ভাই?
আচ্ছা
এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা। হ্যাঁ
এটার ভিতর সিকোয়েন্স আরেকটা কালার, এটা কালার হবে দশটা কালার।
হুম দশটা কালার।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন শুধু।
এই যে ভাই দেখেন
হুম ওরে ভাই সেই কালেকশন ভাই দেখেন মাশাআল্লাহ।
ভাই, কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, এগারোশো বিশ টাকা বস, ঠিক আছে?
হুম আচ্ছা।
এই যে দেখেন এগারোশো বিশ।
হুম
এটার ওড়নাটা দেখেন, জাক্কাস একটা ওড়না ভাই।
অন্য দেখলে মুখ দিয়ে দেবে পুরো ভাই।
এই যে এটা হলো ব্যাকপার্টটা আড়ি করা, সামনেরটা দেখেন, এই যে এগারোশো বিশ টাকা, ঠিক আছে বস।
এই যে দেখেন, হুম আড়ি করা। ও আচ্ছা। হুম সিকোয়েন্সের ভিতরে আর দেখাবেন ভাই?
সিকোয়েন্সের ভিতরে একটা দেখাই বস, এই যে সিকোয়েন্স, অন্য সিকোয়েন্স হবে, জামাও সিকোয়েন্স।
আচ্ছা
এইটাও ভাই এগারোশো বিশ টাকা দিয়ে দেবো।
এই যে দেখেন,
জি ভাই, এইটাও এগারোশো বিশ টাকা দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
কি কোন ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
খুচরা ভাই তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি হয় ভাই, চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে?
তেরোশো দুশো টাকা বিক্রি হয়।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সিকোয়েন্স করা,
আচ্ছা। হুম আচ্ছা।
আলাদা আলাদা ডিজাইনে করা আছে ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে।
পুরো ওড়নাটা পাঁচ হাত হবে, সিকোয়েন্স করা, ঠিক আছে বস?
হুম
তারপরে দেখেন আরেকটা সিকোয়েন্সের ভিতরে বস,
চমৎকার চমৎকার কালেকশন সিকোয়েন্স তাই না ভাই? এই যে দেখেন ড্রেস দেখেন, হুম মাশাআল্লাহ, ইন্ডিয়ান।
দেখেন ইন্ডিয়ান, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি তো সেই কোয়ালিটি ভাই এগুলো ভাই।
জি ভাই, এগারোশো বিশ টাকা।
আচ্ছা
এটার ওড়নাটা দেখেন,
ওগুলো তো চমৎকার হবে না ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, তিনশো ষাট টাকা।
ওকে কাজ কর তিনশো ষাট টাকা।
এই যে ভাই দেখেন তিনশো ষাট টাকা ভাই, জি ভাই তিনশো ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা হুম
আরি কাজের ভিতরে ভাই দেখেন, সম্পূর্ণ জামাটা আরি কাজ, সিকোয়েন্স না, এটা আরি কাজ, ঠিক আছে? এই যে সম্পূর্ণ আরি কাজ ভাই, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই।
এই যে দেখেন এই আরি কাজ এক হাজার পঞ্চাশ, এগারোশো বিশ, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে ভাই ছেড়ে দিলাম।
হুম
এটা ওড়নাটা দেখেন,
আচ্ছা
এই যে দেখেন
এই যে দেখেন, ও পাঁচ হাজার না ভাই?
পাঁচ হাত ওড়না, যেটা পাঁচ হাত বাই পাঁচ হাতই বলবো, ঠিক আছে?
কোয়ালিটি তো ভালো ভাই মাশাআল্লাহ, এগুলো হাই কোয়ালিটি কাপড় সব।
জি ভাই এগারোশো বিশ টাকা।
হুম
আর একটু কোয়ালিটি সম্পূর্ণ ভাই দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ আরেকটা মাল ভাই, সাতশো টাকার মাল ভাই চারশো তিরিশ টাকা, সাতশো টাকার মাল ভাই চারশো তিরিশ টাকা, ঠিক আছে ভাই দিয়ে দিলাম, সুতি সব, ঠিক আছে বস।
এই যে দেখেন। হ্যাঁ ভাই দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা হুম ছয়শো পঞ্চাশ টাকা।
আর একটা দেখেন ভাই ছয়শো পঞ্চাশ টাকা, দেখেন ইন্ডিয়ান ডিজাইন ভাই ছয়শো পঞ্চাশ ভাই, ওটা অনেকটা কোয়ালিটি আছে, দশটা ডিজাইন, ঠিক আছে?
ওরে ভাই। আচ্ছা
আরো দেখেন ওইখানে ছয়শো পঞ্চাশ টাকা যে কোনো ডিজাইন নিতে পারবেন বস, হ্যাঁ যে কোনো ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা নিতে পারবেন হ্যাঁ ভাই।
দেখেন আরেকটা এখানে,
ওকে এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম এই যে দেখেন বাইরে কিন্তু উঠে মাল।
এটি কোয়ালিটি সম্পূর্ণ মাল বস। তারপরে আরেকটা দেখেন, এই যে
এই যে দেখেন ওকে।
এই রে ভাই, ছয়শো পঞ্চাশ দিয়ে দিয়েছেন ভাই।
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। আর একটা লোনের ভিতরে কিছু দেখাই ভাই, ছয়শো তিরিশের ভিতরে দেখেন আর কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, হুম হুম ছয়শো তিরিশ, হ্যাঁ ওকে, দেখেন মাল দেখেন।
জি আজকে ভাই লাস্টে কিন্তু মজা আছে ভাই, অফারে দিয়ে দিব, কথা দিলাম ভাই।
হুম তাই নাকি? আচ্ছা, এই যে দেখেন, ও ছয়শো তিরিশ টাকা ভাই।
এই যে ভাই দেখেন ছয়শো তিরিশ টাকা ভাই, ঠিক আছে, ছয়শো তিরিশ টাকা।
এগুলো খুচরা কত বিক্রি ভাই? এগুলো
খুচরা ভাই নয়শো, এক হাজার পঞ্চাশ, বিক্রি না করতে বলে ফেরত দিয়ে যাবো, সমস্যা নাই।
এখন বিক্রি হবে,
সবচেয়ে বড় কথা হলো অনেকে ধোকা দেয় ভাই, এক হাজার বিশ টাকা নিয়ে ফোন বন্ধ করে দেয়।
কোনো সমস্যা নেই। আচ্ছা
গাউসিয়া মার্কেটে এরকম রিপোর্ট নাই ভাই।
আচ্ছা,
নিশ্চিতভাবে যখন টাকাটা দিবেন অবশ্যই ভিডিও কলে আগে দেখে নিবেন, মালগুলো চয়েস করে নিবেন।
হ্যাঁ
চয়েস করে দেওয়ার পর যদি চয়েস হয় এক হাজার বিশ টাকা দিবেন, বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ ওকে,
মাল যদি পছন্দ না হয় আপনি ছয় মাস পর্যন্ত গ্যারান্টি, ছয় মাস পর্যন্ত গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা
মাল পছন্দ না হলে মাল দিয়ে দিবেন ফেরত, ভাড়া লাগবে না আপনার, ফেরত দিলে ভাড়া লাগবে না, আবার চেঞ্জ করে নিতে পারবেন, কথা দিলাম, কোনো ভুল হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি মাল সমস্যা, রং কর সব গ্যারান্টি। একশো বিশ টাকাতে শুরু করেন, আঠারোশো টাকা পর্যন্ত আমাদের কাছে মাল আছে। দেখেন কোন মালটা চলে, যেই মালটা চলে এই মালটা রাখলেন, যে মালটা না চলবে এই মালটা ব্যাক দিয়ে দিবেন, কথা দিলাম, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন ভাই। ওকে, হুম
আপনি হিসাবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় টাকা পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
এরকম ভাই। ওকে ওকে,
কথা একই ভাই, ঠিক আছে ভাই? ওই কথা দিমু ভাই, একশো বিশ টাকার মাল সাদার ভিতরে প্রিন্ট করা হে মাল বেশি না ভাই, হে মাল বেচছে ভাই হারাম খাইয়ে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
কালারিং মাল দিমু একশো বিশ টাকাতে শুরু, নিয়ে দেখেন অল্প অল্প নেন একশো বিশ টাকার মালটা, দুইশো বিশ টাকার মালটা একটু বাড়াই নেন, যেটা চালাইতে পারবেন ওইটাই নিয়েন, ওইটা রাখবেন, বাকিটা ফেরত দিবেন, টেস্ট করে দেখেন। ওকে ঠিক আছে ভাই।
ওকে ওকে, আচ্ছা দেখান ভাই।
এখন আরো কিছু কিছু আইটেম দেখাই বস, ঠিক আছে? এই যে
এই যে দেখেন, ওর আইটেম রে,
পাঁচশো ষাট টাকা বস, এই যে ওরে ভাই পাঁচশো ষাট টাকা পাকিস্তানি কপি ভাই, পাঁচশো ষাট টাকা, যে কোনো আপুদের হবে।
কি কয়, পাঁচশো ষাট টাকা ভাই। যে কোনো আপদের এগুলো হবে না ভাই, যে কোনো আপদের হবে। হ্যাঁ আচ্ছা, হুম
আর একটা ব্ল্যাকের ভিতরে দেখা ভাই, পাকিস্তানি মাস্টার কপি দেখেন, হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ওকে, এই যে দেখেন, ও রে ভাই, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ,
হ্যাঁ আচ্ছা ওকে,
জি ভাই ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে। মাল দেখেন ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই, মাল তো নেন, নিয়ে ব্যবসা করে দেখেন ভাই, আল্লাহ তাআলা যদি চায় অল্প থেকে শুরু করেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন এক হাজার বিশ টাকা মাত্র।
এই যে এক হাজার বিশ টাকা বস, জি ভাই বারোশো তেরোশো টাকার মাল ভাই, এক হাজার বিশ টাকা, পাকিস্তানি অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ কিন্তু সালোয়ার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ। আমি ওড়নাটা দেখাই দিই, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতিটা, যেটা পাঁচ হাতি ভাই পাঁচ হাতি বলি, এই যে দেখেন, ঠিক আছে বস।
পাঁচ হাত, হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে। তো ভাই ঠিক আছে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, মাইশা থ্রি পিস। আমাদের চারটে শোরুম আছে, আমরা এই শোরুম থেকেই এই শোরুম থেকেই অর্ডারগুলো কাটি, ঠিক আছে? গাউসিয়া মার্কেট আইসা ফোন দিয়েন, বিশাল মার্কেট তো খুঁজে পাইবেন না ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।